ভাই আসলে আমার মন খারাপ, মন খারাপের উদ্দেশ্য হচ্ছেন যে আপনি ছোট তো না ছিলাম আমরা ফরাসুর, এই ফরাসুরি করে করে কই যেতাম, যা ক্রিকেট খেলতে চলে যেতাম। মিডিয়া ফেস্টে কিছু হোক আর না হোক, রাত একটা খাবার হয়, খুব ট্যালেন্টেড খাবার, এই খাবারটা করতে আসে যদি এগুলো টাকা অবশ্যই আমি যাবো, দরকার হলে আর রাইট এখানে টাকি যাবো, ব্যবসা বাণিজ্য সবগুলোর মার বাবা।
ফার্স্ট এখান থেকে তো কেউ আর জাতীয় দলে খেলবে না। এটাতে যেটা হয়, যেটা পাইছি আমি, এটা হচ্ছে অনেকগুলো প্রিয় মুখকে একসাথে পাইছি। এই ধরনের টুর্নামেন্টগুলো কিন্তু সচরাচর দেখা যায় অনেকে আয়োজন করে এক বছর করলো, পরবর্তী যে আর করা হয় না।
দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি El Clasico Sports Hub present Media Fest Hype a journey by Chattogram Media Cricket Fest. প্রতি পর্বের মতো আজকের আয়োজনেও আমরা আমন্ত্রণ জানিয়েছি দুজন গুণী মানুষকে, চট্টগ্রামের প্রিয় মুখ, গিভজির ওনার এবং টিম ওনার অফ গিভজি কিং রাইডার্সের আমাদের সকলের ভালোবাসার মানুষ মোহাম্মদ আলী আকবর ভাইয়া, এবং সাথে আছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার কাজী আহনাফ আহমেদ উৎস। আমন্ত্রণ আজকের আয়োজনে ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভীষণ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনি কেমন আছেন?
আপনাদের দুজনকে পেয়ে আরো ভালো লাগছে, দুজন প্রিয় মুখকে পেয়েছি এবং আজকের আয়োজনে আপনাদের এত ব্যস্ততম সময়ের মধ্যেও সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের কাছে প্রথমে একটি প্রশ্নে যাব। গতবার আপনি বাংলা কিংসের হয়ে খেলেছিলেন, তো গত সিজনের আপনার এক্সপেরিয়েন্সটা কেমন ছিল মিডিয়া ফেস্টের সাথে?
অসাধারণ এক্সপিরিয়েন্স ছিল। আর প্রতিটা খেলার মধ্যে আসলে এই আমরা যে গেট টুগেদার, যে আকবর ভাই আমার বড় ভাই, এরকম তানভীর ভাই আছে, যে একটা গেট টুগেদার সবচেয়ে মজার বিষয় ছিল আমাদের মধ্যে একটা গেট টুগেদার, একটা মিলমিশ ছিল। মনে হচ্ছে না আলাদা টিম বা এগুলো আমার মনে হয়নি, মনে হয় সবাই একসাথে ছিলাম। আকবর ভাইয়ের আমাকে কিন্তু কন্টিনিউ বলতেছিল যে খেল, ভালো করে খেল, বা ফাহিম তানভীর ভাইও। তো এই গেট টুগেদারটা সবচেয়ে বেশি মজার এনজয় করেছি। আর খেলার বিষয়টা বলতে গেলে সেমিফাইনালে গিয়েছিলাম, আমাদের প্রয়োজন ছিল লাস্ট 3 বলে 16 রান। তো লাস্ট 2 বলে তো দুটো ছক্কা মারতে পারছি, কিন্তু লাস্টের বলটাতে কিছু করতে পারিনি।
আর লাকও ফেভার করতে হয় নিশ্চয়ই এই সিজনে আপনার টিমের এবং আপনার লাক অবশ্যই ফেভার করবে, এই শুভকামনা সবসময়।
লাক ফেভার কিছু ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভাইয়ার টিমের কথায় যাব, কেমন ছিল এক্সপেরিয়েন্সটা, কেমন ছিল সিজন 2?
আসলে বেসিক্যালি আমি নিজেই কিন্তু ক্রিকেট প্রেমী, ক্রিকেট ফুটবল এগুলো আমি খুব পছন্দ করি,
হ্যাঁ, এবং আমাদের গত সিজনের প্রতিটি টিমের মধ্যে আপনি একজন টিম ওনার যিনি একদম নিজেই মাঠে নেমেছেন, ব্যাটে বলে খেলেছেন।
আমি খুব এনজয় করছি। বেসিক্যালি বিষয় হচ্ছে এই ধরনের টুর্নামেন্টগুলোতে যেটা হয় আর কি, ফার্স্ট এখান থেকে তো কেউ আর জাতীয় দলে খেলবে না। এটাতে যেটা হয়, যেটা পাইছি আমি, এটা হচ্ছে অনেকগুলো প্রিয় মুখকে একসাথে পাইছি, যেটা খুব ভালো লাগছে। একটা গেট টুগেদার হয়, অনেকের সাথে তো হয়তো আমার জানাশোনা নাই, দেখা হলো ওখানেই যে একটা সম্পর্ক হয়েছে, একটা মানে পরবর্তী দেখা হলে একটা
আসলে এক একজন তো এক এক সেক্টরে কাজ করে, তো সকলে একদম একই ছাদের নিচে থাকে, তো অন্যরকম একটি মুহূর্ত নিশ্চয়ই,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটাই অন্যরকম। আর বেসিক্যালি ক্রিকেট নিয়ে যেটা বলবো, ক্রিকেট তো এমনিই প্রাণবন্ত একটা খেলা, সবারই পছন্দের খেলা। তো এটার আয়োজক যারা, মানে তানভীরকে স্পেশালি তানভীরকে অনেক thanks যে আসলে এই ধরনের একটা টুর্নামেন্ট যে এতগুলো কন্টেন্ট ক্রিয়েটার, প্রিয় প্রিয় মুখ একসাথে জড়ো করে আবার সেশন 3 করতেছে, রিয়েলি মানে এই ধরনের টুর্নামেন্টগুলো কিন্তু সচরাচর দেখা যায় অনেকে আয়োজন করে এক বছর করলো, পরবর্তী যে আর করা হয় না, কিন্তু ধারা থাকে না।
ধারাটা থাকে না,
এটা না থাকারও কিছু রিজন আছে, যেটা আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে এই ধরনের টুর্নামেন্টগুলো কেন কন্টিনিউ হয় না, সেটার একটাই কারণ আমি দেখি যে পক্ষপাতিত্ব দৃষ্টিভঙ্গি যেটা মানে টুর্নামেন্টে হয় আর কি। তো ওইটা থেকে যদি বেরিয়ে আসতে পারে, আমি মনে হচ্ছে তানভীর বেরিয়ে আসতে পারবে, কারণ ও কন্টিনিউ যেহেতু করে আসতেছে, এই দিকটাকে একটু নজর দিতে হবে যাতে প্লেয়াররা যে এখন যে যারা খেলছে ওখান থেকে ধরেন যারা ভালো খেললো তাদেরকে একটা গ্রুপে ফেললো, যারা একটু কম ভালো খেললো ওদেরকে একটা গ্রুপে, তারপর যারা আমরা অনাররা আছি ওদেরকে একটা যদি আপনি পরিবেশ দেন যে ওখান থেকে মানে সিলেকশন করে না নেওয়ার বা লটারির মাধ্যমে প্লেয়ারগুলো সিলেকশন করা যায়, তাহলে আমি মনে হয় প্রত্যেকটা টিমে একটা থাকবে না।
একদম পক্ষপাতিত্ববিহীন একটি টিম সিলেকশন,
এই টুর্নামেন্টে আমি যেটা দেখছি অনেকগুলো টিম খুব দুর্বল হয়েছে, অনেকগুলো টিম খুব স্ট্রং হয়ে গেছে, যার দরুন দেখা গেছে টুর্নামেন্টে অনেকগুলো খেলাই প্রাণবন্ত ছিল না।
ব্যালেন্সটা ছিল না,
তো প্রতিটা খেলায় প্রাণবন্ত আনার জন্য যেটাই দরকার সেটা হচ্ছে প্রত্যেকটা টিমে ব্যালেন্স থাকতে হবে।
মিক্স ম্যাচ আপ একটা টিমের খুব দরকার,
যেটা আমি সবসময় বলি ওকে যে তুমি যখন লটারির মাধ্যমে দিবে তখন তোমাকে কেউ আর বলবে না যে এই টিমটা এরকম শক্ত হলো কেন, কারণ ও অনেকগুলো আমি যেটা দেখছি বেসিক্যালি আমি মানে একদম টুর্নামেন্টের লাস্ট পর্যন্ত, লাস্ট আমি কিন্তু লাস্ট পর্যন্ত আমার টিম যায় নাই, কিন্তু আমি লাস্ট শেষ করে আসছি ওখান থেকে।
কোয়েশ্চেন করতে পারবেন না।
আমার যেটা মনে হয় আর কি, কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছিল, পরবর্তীতে এটা রিকভার করে তানভীর খুব সুন্দরভাবে সমাপ্ত করছে। তো এটার জন্য আমি বলি এবারের গতবারের ভুল ত্রুটিগুলোকে যদি সংশোধন করে করতে পারে, আমি মনে করি এটা একটা মাইন্ড ব্লোয়িং একটা টুর্নামেন্ট হবে আমার দৃষ্টিভঙ্গি থেকে।
না। অসংখ্য ধন্যবাদ। এবার ভাইয়ের কাছে আবার যাব। ব্যক্তিগত জীবনে অনেক ব্যস্ততা রয়েছে, এই ব্যস্ততার মধ্যেও আপনি কিভাবে এই ক্রিকেট ফেস্টের সাথে এতগুলো দিন ধরে যুক্ত ছিলেন এবং আপকামিং সিজনেও থাকবেন, বা একটি ভালো লাগার ক্রিকেটের প্রতি কি অন্যরকম ভালো লাগা আছে, নাকি ক্রিকেট ফেস্টের সাথে যুক্ত হওয়ার পরই ভালো লাগাটি তৈরি হয়েছে?
অবশ্যই না না না, অবশ্যই ক্রিকেট হচ্ছে আমার ছোটবেলা থেকে বলতে পারেন আমার রক্তের রক্ত।
এই যে আমাকে আব্বু আম্মু বিশ্বাস করে স্কুলে পাঠাইতো, কলেজে পাঠাইতো, আমি করতাম কি জানেন, স্কুল কলেজ সব ক্লাস বাদ আমি ক্রিকেট খেলাতে চলে যেতাম। ছোট থেকে একটু আমার আর ছিলেন কত ফরাসুর, ছোট তো না ছিলাম তো ফরাসুর, এই ফরাসুরি করে করে কই যেতাম, যা ক্রিকেট খেলতে চলে যেতাম। এটা একদম ছোট থেকে ক্রিকেটের প্রতি ভালোবাসা।
ছোটবেলায় কি আপনার মন খুব খারাপ থাকতো?
আমার ছোটবেলা না, আমার মন তেমন খারাপ। যেমন ভাই আসলে আমার মন খারাপ, মন খারাপের উদ্দেশ্য কিন্তু আপনি, এটা আপনি বাংলাদেশের জার্সি পরে আসছেন আমাকে বলছেন, আমাকে তো বলতেন আমি পরে আসতাম
নেক্সট টাইম নিশ্চয়ই আপনাকেও বলবো এবং আপনার মন ভালো করার চেষ্টা আসলে আমরা পুরো টিমের সবাই মিলে চেষ্টা করব যাতে আপনার মনটা একটু হলেও ভালো করা যায়।
না। এমনি আসলো ভাই আমার মন ভালো নাই, তো মিডিয়া ফেস্টটা আসছে যেহেতু শুরু হচ্ছে, তাহলে মন ভালো হয়ে যাবে এই আর কি।
উৎসকে নিয়ে আমি একটা কথা বলি, মানে এটা প্রশ্নের বাইরে প্রশ্ন। আমি কয়েকজন প্লেয়ারকে দেখছি, যেমন উৎস, ফাহিম, তারপরে ভালো ভালো প্লেয়ার, মানে ওরা জান প্রাণ দিয়ে খেলে, মানে খেলাটাকে এমনভাবে খেলে মনে হয় যে এটাই মানে এটাই পেশা, ওর খেলাটাই পেশা। আমার খুব ভালো লাগছে উৎসকে, আমি খুব ইন্সপিরেশন করি যে তুমি মানে কন্টিনিউ করো।
এটি ভাইয়া আসলে, হ্যাঁ
ও ফাহিম, যেমন ফাহিম গতবারের প্লেয়ার, আমি ওকে সবসময় মানে পছন্দ করি, ও এত ভালো খেলছে, মানে টুর্নামেন্টের লাস্ট খেলা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ফাইনাল খেলা ও যে মানে যেটা খেলতো আনবিলিভেবল।
আসলে আমরা বারবারই বলছি এটি আসলে আনন্দের জন্য, খেলাটি খুবই মানে আনন্দের, সবাই একসাথে কিছুটা সময় কাটানোর জন্য, কিন্তু আসলে সিরিয়াসনেসটাও যদি কারোর মধ্যে থাকে, ওই যে বললাম মিক্স ম্যাচ, তাহলে কেউ আনন্দের সাথে খেলবে, কেউ সিরিয়াস ভাবে খেলবে, তাহলেই তো জমজমাট একটি ম্যাচ আমরা উপহার দিতে পারবো।
আরো একটা বিষয় আমি এখানে পরিলব্ধি করতে পারছি, সেটা হচ্ছে মানে ক্রিকেট তো ধরেন আমার বিপক্ষ টিমের সাথে আমার হয়তো বা অনেক তর্ক বিতর্ক হয়ে গেছে, কিন্তু খেলা শেষে দেখা গেল সবাই এক।
হ্যাঁ হ্যাঁ, সবাই এক। হ্যাঁ,
এই জিনিসটা দেখার মতো। কিন্তু খেলাতে দেখা গেছে মানে তোকে এখনই মানে ইয়ে করে ফেলবো মানে খুব, কিন্তু খেলা শেষে দেখে যে আবার গলার উপর হাত দিয়ে, এটা আসলে দেখার মতো।
এই বিষয়টি হচ্ছে বাংলাদেশ মিডিয়া ক্রিকেট ফেস্টের মূল উদ্দেশ্য।
হ্যাঁ মূল ইয়া, হ্যাঁ সেটাই
মূল উদ্দেশ্য ছিল এটি যে সব শেষে, দিন শেষে আমরা সবাই একের মানুষ, এক শহরের মানুষ, একসাথে কাজ করব, একে অন্যের পাশে থাকবো।
দিন শেষে এক থাকতে।
এই উদ্দেশ্যটি আসলে ক্রিকেট ফেস্টের মেইন উদ্দেশ্য। অসংখ্য ধন্যবাদ আজকের আয়োজনে আসার জন্য এবং কৃতজ্ঞতা এত ব্যস্ততম সময়েও আমাদের সময় দেবার জন্য। এবারে একটু ছোট করে জানতে চাইবো, একদম শেষ করেই আমাদের এই প্রশ্নের উত্তরের মাধ্যমে আমরা শেষ করব আজকের আয়োজন, চট্টগ্রাম ক্রিকেট মিডিয়া ফেস্ট সম্পর্কে কিছু বলবেন।
আপনি যাবেন মিডিয়া ফেস্টে?
অবশ্যই যাব, আপনার মন ভালো করার জন্য তো অবশ্যই যাব।
আপনি গেলে তো মাস্ট, আমি আর এখানে যদি আপনি থাকেন, সুন্দর সুন্দর আরো মেয়েকেও ডাকবে, আমার বড় ভাইরা ডাকবে, তার চেয়ে বড় কটা ভাইয়ে বিরিয়ানিটা করতে আসতেছে। মিডিয়া ফেস্টে কিছু হোক আর না হোক, রাত একটা খাবার হয়, খুব ট্যালেন্টেড খাবার, এই খাবারটা করতে আসে, যদি এগুলো থাকে অবশ্যই আমি যাবো। দরকার হলে আর রাইট এখানে টাকি যাবো, ব্যবসা বাণিজ্য সবগুলোর মার বাপ সব বাদ দিয়ে এখানে বসে থাকবো। আর দিনের টু সকাল ফজরের নামাজ পড়ে বচ্চুন ভাই, পরের দিন নামাজ পড়তে যাবো আবার ফজরের।
বা ভাই অসংখ্য শুভকামনা, আপনার এই ডেডিকেশন থাকলে আপনার টিম এবার অবশ্যই চ্যাম্পিয়ন হবে, এই আশাবাদ আমরা নিশ্চয়ই নিঃসন্দেহে রাখতে পারি, কি বলেন ভাইয়া?
জি জি জি।
আবারও অসংখ্য ধন্যবাদ। এবং দেখতে দেখতে আমরা আয়োজনের একেবারে শেষ পর্যায়ে ছোট্ট একটি উপহার দেবার মাধ্যমে আমরা শেষ করব আমাদের আজকের আয়োজন। এমকেএস এবং এল ক্লাসিকোর পক্ষ থেকে আপনাদের জন্য একটি ছোট্ট উপহার আছে ভাইয়া।
Thank you.
দর্শক, দেখতে দেখতে আমরা আয়োজনের একেবারে শেষ পর্যায়ে আজকের কথা আড্ডায় এবং হাসাহাসিতে আমরা শেষ করলাম আমাদের আজকের আয়োজন। উৎস ভাইয়ার অনেক মজার ডায়লগ এবং উৎস ভাইয়ার আরো মজার কিছু অ্যাক্টিভিটি এবং অবশ্যই তার খেলা দেখার জন্য কিন্তু আমাদের মাঠে আসতে হবে। দেখা হচ্ছে ডিসেম্বরের ২০ এবং ২১ তারিখ আমাদের খেলার মাঠে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন। দর্শক, আপনাদের প্রত্যাশার কথা মাথায় রেখে আমরা প্রতিবার আমাদের সিজন সাজানোর চেষ্টা করি। এবারের সিজন 3ও আমরা সাজানোর চেষ্টা করব আপনাদের মতামত এবং প্রত্যাশার মাধ্যমে। আপনাদের মতামত এবং প্রত্যাশার কথা আমাদের জানাতে পারেন কমেন্ট বক্সে কিংবা আমাদের ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন এবং অবশ্যই সাথে থাকুন চট্টগ্রাম মিডিয়া ক্রিকেট ফেস্টের।